মাটিটা এই লাইন করে তুলবেন, একদম দেখেন এই লাইন করে সোজা এই লাইন করে তুলবেন, পুকুরের ভেতরে যেন এক টুকরো মাটি না যায়, একদম ক্লিয়ার কন্ডিশন আমার চাই।
ঠিক আছে,
নাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নেবো, কোনোভাবেই ছাড়া হবে না। একদম এক টুকরো মাটি যেন পুকুরের ভেতরে না থাকে। তাহলে এফআইআর করবো, মালিক সমেত সবাইকে তুলে নেবো। কোনোভাবেই কিন্তু কোনো এ করা যাবে না। আজকের মধ্যে পুরো পুকুরটাকে সেই কন্ডিশনে আনবেন, কোনোভাবেই কিন্তু আমি এটা মেনে নেবো না যে পুকুরটা ওখানে থাকে। মালিককে কোনোভাবেই যেন এখানে একটু মাটি না থাকে, একদম সেই কন্ডিশনে আনবেন পুকুরটাকে। কেননা কোনোভাবে কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করা যাবে না। আমি অন্তত হবিবপুরে যতদিন আছি কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করবো না। যে অ্যাঙ্গেল থেকে হোক পুকুর সংরক্ষণ করতে হবে, এটা আমাদের মূল দায়িত্ব। যেখানে একটা পুকুর পাড় বাঁধার নাম করে পুকুরে মাটি ফেলা হচ্ছিল, তার পরিপ্রেক্ষিতে প্রথমে আড়াইকে পাঠাই, আড়াই বলেছে না ঘটনা সত্য। সেই সত্যতার খবর পেয়ে আমরা ফার্স্ট মর্নিং এখানে আসি, এসে দেখি না পুকুরের পাড় বাঁধানো উনি বলছেন, কিন্তু মাটিটা অনেকটা ভেতরে চলে গেছে, যেটা পুকুরটা মনে হচ্ছে পুকুরটা ভরাটের দিকে যাচ্ছে। তো আমরা আমাদের অনারেবল সিএম ম্যাডামের মানে নির্দেশ আছে যে কোনো ধরনের পুকুর জলাভূমি ভরাট করা যাবে না। উনি বরঞ্চ আরও বলছেন জল ধরো জল ভরো, অর্থাৎ মানুষের জীবন বাঁচাতে গেলে জল একান্ত প্রয়োজন। তাই পুকুর কোনোভাবেই হবিবপুর অঞ্চলের যে কোনো জায়গায়, শুধু শ্রীরামপুরের গান্ধীনগর বলে না, কোনো জায়গায় কোনো ধরনের পুকুর যদি ভরাট করা হয় সেই পুকুরটাকে তার পূর্বাবস্থা ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। যদি কেউ সেটা না করে তার ভেতরে তার ক্ষেত্রে আইনি যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি নিতে কোনোভাবেই পিছু হবো না। তারই পদক্ষেপ হিসেবে আমরা আজ এই গান্ধীনগরের যে পুকুরটা ভরাট হচ্ছিল সেটাই আবার রেস্টোর করে তার পূর্বের অবস্থা ফেরত নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ এখন চলছে, পুকুরটা যাতে পূর্ব অবস্থা ফেরত পাওয়া যায়, অর্থাৎ পুকুরটা যাতে রেস্টোর হয়ে আগের কন্ডিশনে চলে আসে সেই কাজই চলছে। এবং যত সময় না কমপ্লিট হবে তত সময় আমি এখানে আছি, যাতে পুরো পুকুরটা পূর্ব অবস্থা ফেরত আসে তত সময় আমি এখানে আছি, পুকুরটা পূর্বটা ফেরত আনতেই হবে।
অবৈধ পুকুর ভরাটের বিরুদ্ধে অভিযানে নামল ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। বুধবার মালদার হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের মৌলিক পাড়ায় অভিযান চালান ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক স্বপন তরফদার সহ অন্য আধিকারিকেরা। অভিযোগ, পুকুরের একাংশের জমি ভরাট করে দিয়েছিল মাফিয়ারা। এদিন হাইড্রোলিক মেশিন দিয়ে সেই পুকুরটি পুনরুদ্ধার করা হয়েছে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বলেন, সবেমাত্র পুকুর ভরাট শুরু করা হয়েছিল। আমরা অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে পুকুরটি পুনরুদ্ধারের কাজ শুরু করি। হবিবপুর থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।